গান বাজাও তো, গান কই, গান কই, গান কই, বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, কই বাজাও, হ্যাঁ বাজাও, ওলে বাবা।
Hello. Hey. Hello.
আর এই যে কি হলো, কান্না করছো নাকি? হেই।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। আর তোমরা হয়তো আজকে আমার গলার সাউন্ড শুনে ভাবছো বাবা এটা কি শুনছি, তো একদমই একটু এই আমার সাউন্ডটাকে একটু মানে ভুলে যাও, মানে ইগনোর করো, আর কি বলছি শুধু সেটুকুই শোনো, কারণ আমার গলার অবস্থা মানে ভীষণ খারাপ। আজকে সকাল থেকেই গলার টোন পুরো মানে এরকম ভেঙে গেছে, গলার আওয়াজটা পুরো ভেঙে গেছে, কারণ দুদিন ধরে গলা ব্যথা, দুদিন একটু জ্বর জ্বরও ছিল, শরীরটা একটু খারাপ। তো আমার সচরাচর গলা এরকম ঠান্ডা লাগলে বা গলা ব্যথা হলে খারাপ হয় না, কিন্তু আজকে সকাল থেকে আমার গলার এই দশা, তাতে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, আর যাদেরকে বলছি মানে কথার সাউন্ডটাও শুনতে খুব বাজে লাগছে। তো কি আর করা যাবে, ভিডিও তো করতে হবে, তোমাদের সঙ্গে ব্লগ তো শেয়ার করতে হবে। তো আজকে আমি এখন তোমাদের জন্য নিয়ে আসছি একটা সুন্দর রেসিপি, যেটা কিন্তু বাঙালির অনেক প্রিয় একটা রেসিপি, কি বলতো, আলু পোস্ত। তো আমি কিন্তু আলু পোস্ত এর আগে মনে হয় কখনো বানাইনি, তবে খেয়েছি, আমার খুব প্রিয় আলু পোস্ত, তবে সেটা একদম পারফেক্ট আর খুব টেস্টি হলে তবেই। তো আমিও চেষ্টা করব সেই রকম একটা পারফেক্ট টেস্টি মাখো মাখো আলু পোস্ত বানানোর এবং তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের রেসিপি। আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ, তাই আমি রাতে দুপুরবেলা মা একটা ঘ্যাট করেছিল, তো আমাকে কয়েকদিন আগের থেকেই বায়না করছে পাপড়ি আমাকে একটু আলু পোস্ত করে দেবে, খেতে ইচ্ছা করছে, তো সময় হয়ে ওঠেনি, তো আমি এখন বানাচ্ছি। আজকে নিরামিষও আছে আর আইটেমটাও পুরোপুরি নিরামিষ। আলু পোস্তর জন্য দেখো আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তো এই যে এরকম করে আলু পোস্তর আলুটা না একদম ছোটো ছোটো হলেও ভালো লাগে না, আর নর্মাল যেরকম আমরা ডিমের ঝোলে বা সয়াবিন মানে যেরকম খাই নর্মাল সেটাও ভালো লাগে না, তার থেকে ছোট হলেই ভালো লাগে। পোস্ত বাটা নিয়েছি এই বাটির মধ্যে, আর সাইডে কাঁচা লঙ্কা বাটা রেখেছি চার পাঁচটা মতন। আর আমি রান্না করবো এই কড়াইটাতে। আর এটা কিন্তু আগারো এজেন্সি স্টেনলেস স্টিলের কড়াই, এটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ মজবুত, ভীষণ কমফোর্টেবল, ভিতরটা ভীষণ স্মুথ, খুব ভালো কোয়ালিটির স্টিল দিয়ে তৈরি। তো তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আর এটার সঙ্গে একটা লিডও আছে। তো চলো আমি এটাতে করে রান্না বসাবো। তো কড়াইটা বসিয়ে দিলাম। আর আলু পোস্ত বানানোর জন্য কিন্তু সর্ষের তেল দিয়েই রান্নাটা একদম মাস্ট, কারণ সর্ষের তেলের যেই ঝাঁঝ যেই গন্ধ সেটা আর যাই বলো আর কিছুতে তো হবে না।
আর তার মধ্যে আমি ফোড়ন দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, ব্যাস, আর একটু লবণ, এই দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে।
তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। একটু বেশি করেই দিচ্ছি কারণ আলু পোস্ততে মনে হয় একটু যেন তেল তেল ভাবটা বেশি হলে ভালো লাগবে। আর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা। তো ফোড়নটা বেশ ভালোভাবে একটা মানে পোড়া পোড়া হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আর আলুটা সুন্দর করে আমি ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি প্রথমেই কিন্তু লবণ দিয়ে দেবো, বেশি দেরি করব না বা পরে দেবো না, কারণ লবণ যত আগে দেবো তত তাড়াতাড়ি কিন্তু নরম হতে শুরু করবে। তো আলুটা মোটামুটি seventy five to eighty percent মতন ভাজা করে নিয়ে আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। এক চিমটে একটু হলুদ দিয়েছি যাতে সর্ষের তেলের যে কালারটা ওটা যেন ফুটে ওঠে। তো তারপরে কিন্তু পোস্ত বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, বেশি যেহেতু ঝোল রাখবো।
তো আমি তো আমি এখন একটুখানি বসে রয়েছি, আর দেখতে পাচ্ছ মানে এত বাজে লাগছে, আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, কথা বলছি, খুব বাজে শোনাচ্ছে। আমি জানি কেউ আজে বাজে কমেন্ট করো না, এখন শরীর খারাপ হলে গলা খারাপ হলে কি করবো বলো। আর সোনা মাম্মা ঘুমাচ্ছে, ওকে জাস্ট ঘুমানোর আগেই আমি খাবার খাইয়েছি। একটু মুগ ডাল, একটু গোবিন্দভোগ চাল আর আলু আর একটু কচি কচি সজনে ডাঁটা, যেটাকে আর কি শ্বাস হয়নি, একদম ডাইরেক্ট মেখে খাইয়ে দিয়েছি। একটু মিষ্টি কুমড়ো। কবে যে গলাটা ঠিক হবে, আমার এত মানে বাজে লাগছে কথা বলতে, আমার কষ্ট হচ্ছে। তো আলু পোস্ত তোমরা কিভাবে কারা কারা রান্না করে খাও আমাকে অবশ্যই জানিও কমেন্টে, যদি সম্ভব হয়। আর আলু পোস্ত তো ভীষণ সিম্পল একটা রেসিপি, তো আমি ইউটিউবে দেখেছি। তাছাড়াও আমি আলাদা আলাদা স্টাইলে এক একজনা করছে, কিন্তু অত বেশি মশলা বা আদার্স কিছু দেয় না। এটা নর্মালি রান্না করলেই মনে হয় পোস্তর গন্ধটা ভালোভাবে মানে আলু পোস্তর মধ্যে থাকবে আর টেস্টটা ভালো হবে। দারুণ একটা স্মেল বেরোচ্ছে, ফুটছে তরকারিটা, দারুণ লাগছে, দুর্দান্ত। তো দেখা যাক কেমন রান্না করি, কেমন হয়। তবে আলু পোস্তর মধ্যে মানে আমরা একটু ঝালটা বেশি খাই তো, একটু আমি ওই জন্য মানে লঙ্কাটা একটু বেশি দিয়েছি, চার পাঁচটার মতন। মানে এর মধ্যে আমি যেহেতু বেটে দিয়েছি, দু তিনটে লঙ্কা দিলেও হয়ে যেত।
তো এই যে আমার কিন্তু আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে। আর নামানোর আগে কিন্তু আমি অল্প কয়েকদানা চিনি আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু নেড়ে নিয়েছি। আর এই দেখো আলু পোস্তটা একদম মাখো মাখো করেছি, কেমন দেখতে হয়েছে আর তোমরা কিভাবে রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার হচ্ছে খাবার পালা।
খাওয়া যাচ্ছে,
হেভি হয়েছে। এটা ভেবে খেতে ইচ্ছে করছিল ঠিক সেরকম, পুরো মনের মতো।
ঠিক আছে খাও। তো এই যে দেখো মাম্মা ঘুমাচ্ছে এখানে, আর যেহেতু সোনামা এখানে ঘরে রয়েছে তাই সোনামাকে পাহারা দেওয়ার জন্য, মানে ঘরে তো কাউকে থাকতেই হবে, তাই এখানেই খেয়ে নিল তোমাদের দাদাভাইও আর আমিও। আর ভালো লেগেছে? হাত চেটে আঙুল চেটে খাচ্ছ তো? কারা কারা এরকম আঙুল চেটে খাও? অনেকেরই অভ্যাস আছে, মানে এই খাওয়াটা বলতো কি তৃপ্তিকর খাওয়া হলে এটা হয়, কিন্তু অনেকেরই মানে ওর কাছে এটা বাজে লাগতে পারে, কিন্তু অনেকেই কিন্তু এরকম আঙুল চেটে খায়।
আমি তো খাই।
এই দেখো আমার বরের থালা, হাঁড়ি হচ্ছে কড়াই, কড়াইটাও মনে হচ্ছে চেটে খেয়েছো। কড়াইটা চেটেছো? চাটবা?
তার মানে বুঝতে পারছো আলু পোস্তটা কত ভালো খেয়েছে তোমার দাদা ভাই। আর আমারও তো বেগুন ভাজার আলু পোস্ত, মানে আর আলু পোস্তটা এমনই একটা পদ, মানে মাখো মাখো তো অল্পতেই কিন্তু অনেক ভাত খাওয়া হয়ে যায়। আর ভাইয়ের কাছ থেকে শোনা হয়নি ভাইয়ের কেমন লাগলো আলু পোস্ত খেতে, তোমার দাদা ভাইয়ের তো খুব ভালো লেগেছে, আর সেটা তোমরা বাসন দেখে বুঝতে পারছো। তো চলো টাটা, এখন শোয়ার পালা, সাড়ে এগারোটা বাজে। নিয়ে কানে দিছে ফোন।
হ্যালো, তুমি কি করে? এই, তুমি কি করে?
কথা বলো, কথা বলো,
কথা বলো, কানে দিয়ে কথা বলো, কথা
হ্যাঁ,
কানে দাও, কানে দাও, ফোন ফোন করেছে তো, কথা বলো, কানে দাও, হ্যাঁ কানে দাও।
বলছে পুরো, কানে দিয়ে কথা বলো।
হ্যালো, হ্যালো,
কি আরো কথা বলো, শুধু
হ্যালো,
বলছে কি?
হ্যাঁ, এ,
না না, কি টিপতে হবে না, তুমি কানে দাও, কানে দিয়ে কথা বলো, কানে দাও।
তুমি কানে দাও, কানে দাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, দাও দাও, হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, এই, এই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, ফোনের সাইজটা বড় হয়ে গেছে ওর কাছে। হ্যাঁ একটু।
করো।
হ্যাঁ, চলে আসলাম পরের দিন সকালবেলা আবার। আর এখন আমি এসেছি খেতে, আর ওদিকে পাপড়ি সোনামাকে খাওয়াচ্ছে, সোনামার মা রয়েছে ওখানে, আর আমি যে এখানে খেতে বসছি। তো চলো তোমাদের দেখাই যে আমাদের আজকে মানে কি কি আইটেম হয়েছে, আজকে রান্না বান্না কি কি হয়েছে। এই দেখো, এখানে রয়েছে একটা সজনের তরকারি, সজনে দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এটা কিন্তু অনেকেই ভীষণ ভালো খায়, আমি খাই, অতটা ভালো না বাট খাই। আর এখানে রয়েছে টক ডাল, নাকি ও ডাল না সরি টক, এটা হচ্ছে আমের টক রয়েছে এখানে, এটা তো অনেকের কাছে মানে ভীষণ প্রিয়। আর এছাড়া রয়েছে এই যে এঁচোড়ের তরকারি, এঁচোড় চিংড়ি, সরি চিংড়িও আছে, এঁচোড় চিংড়ি। তো চলো খেয়ে নিই গরম গরম। মামা ভু ভু, এই দেখো ভু মাম্মা, ও মাম্মা একটু গান বাজাও তো, একটু গান বাজাও তো, একটু গান বাজাও তো, গান কই, গান কই, গান কই, বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, কই বাজাও, হ্যাঁ বাজাও, ওলে বাবা।
ও মামা, মামা আরেকবার একটু গান বাজাও তো, গান বাজাও তো, গান বাজাও, বাজাও একটু বাজাও, গান বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও, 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 তুমি বাজাও আগে, দিচ্ছি আমি তুলে, তুমি আগে বাজাও, আর গানটা বাজাও, গান এ নাও, এটা নাও, আগে গান বাজাও, গান বাজাও, এই যে এখানে থাকবে, তুমি গানটা বাজাও, গান বাজাও। এটা পরে গিয়ে মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, বাজাচ্ছিল। এই দেখো পুষির বাচ্চা, আর ওই যে পিছনে একটা সাদা পুষি, ওইটা হচ্ছে পুষির বউ, আর এটা হচ্ছে পুষির বাচ্চা। আয় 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 আয়, তোর আরেকটা ভাই কই?
আর আমি এখন করছি লেবু চা সবার জন্য, ওনাকে দিতে যাচ্ছি। আর তারপরে আমি মানে গ্লাসের মধ্যে করে ভরে এক ঘন্টা ভরে খেতে হবে, কারণ গলার অবস্থা খুব খারাপ, কথা বললে ব্যথা করছে, ঢোক গিললে তো আরো ব্যথা করছে, আর সাউন্ড তো আর বলার ভাষা নেই আর কি। আর মাম্মার জন্য সেদ্ধ ভাতও হয়ে গেছে, চাটা খেয়ে তারপর সোনামাকে খাওয়াবো। ও একটু আগে জাস্ট উঠলো ঘুম থেকে, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তো খাওয়ানোটা ঠিক না, তাই ও একটু ঘুরে নিল দাদুর সাথে, মানে বাড়িতেই আর কি খেলে নিল, এখনই খাওয়াবো। তো চলো এগুলো সবাইকে দিয়ে দিই, মাকে দিয়ে আসি, ভাই আছে, আর একটা ভাই আছে, বাবা আছে, যেমন দাদা ভাই আছে। তো চলো, কে নেবে আগে, তুমি নেবে?
চলো ওই ঘরে যাই, আমি আর ভাই একসাথে নিই।
বাবাকে বাবাকে একটু দিয়ে আসি।
বাবাকে আগে দিয়ে আসো।
বাবা একটা চা নাও,
সোনামার সামনে কিন্তু চা খেতে পারবে না।
ওই এই পাশে রেখে রেখে খাবো। তুই মা আসছি দাঁড়া,
উঠে বসে।
যে কি হলো এখানে, কি দিয়ে গেল আমাকে দিল না। বাবা। হ্যাঁ হুম, লেবু চা।
মার তো আজকে পছন্দ হবে না র চা, লেবু চা। আর লেবু চা আমার ভীষণ ভালো লাগে,
আমাদের দুধ চা সবসময় বেলা বলা হয়, একবেলা খেলে কি হবে তাই?
ভালো লাগে আমার তো দুধ চা থেকে লেবু চাই ভালো লাগে বেশি।
হ্যাঁ, নর্মাল চা না চাই।
বাপরে, কি গো একটা
এখানে তোমরা যদি আমি ভাইকে একটা, হ্যাঁ না।
বিস্কিট বিস্কিট। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর আজকে কিন্তু আজকে আমরা হঠাৎ করে আমাদের মাঝে মাঝে তোমরা দেখেছো এরকম প্ল্যান হয়। এই যে দেখো এখন যাচ্ছি আমরা কচু পাতা কাটতে, চলো দেখাচ্ছি। আজকে আমাদের বাড়িতে হবে দেশি মুরগি, একদম পিওর খাঁটি গ্রামের দেশি মুরগি, খুব খুঁজে খুঁজে নিয়ে এসেছি আমি আর ও মিলে। তো সেটা এখন তো সেটা এখন কাটা হবে বাড়িতে, তো তার জন্য কচু পাতা নিয়ে আসতে যাচ্ছি দুজনা মিলে। চলো দেখি, আর তোমাদের বাড়ি যাই তারপরে দেখাচ্ছি। বাড়িতে না কাটা হবে, বাড়িতে রান্না হবে। তো চলো তোমাদের শেয়ার করছি, তোমরা কন্টিনিউ থাকো, দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি এই অন্ধকারের মধ্যে কোনো একটা জায়গায়, দেখি এই কিন্তু এখানে তো নেই মনে হয়। হুম, কচুর ঝাড়, হ্যাঁ ইয়ে পেলাম না, কচু পাতা পেলাম না, তাই কলা পাতা নিয়ে যাচ্ছি। কলা পাতা নিলেও হবে, একই ব্যাপার। চলো একটা,
পাতা তো কেটে লাল করে দিই।
হ্যাঁ ঠিক আছে চলো, ওটা পার কিচ্ছু হবে না, কলা গাছের ইয়ে নেই। তুই কাটবি? কোথা থেকে কাটবি? উপরেরটা ওখানে পারবি না, অত দূর পারবি। এই এদিকে ওইটা কাট, এই পাশেরটা কাট, এদিকে একটা কাট।
এই যে এইটা কাটেনি, এই একটাই পাতা, এইটা তো
আরে কাট, এগুলো মরে না, একাই ঠিক হয়ে যাবে। তো কি হয়েছে, চ কাট, এটা কাট।
এইটা
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এই তো সুন্দর। চল তো কি হবে আজকে? Picnic, country chicken, country chicken.
country chicken. হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান চ্যানেলগুলোতে থাকা। ও today we are going to make country chicken, country chicken recipe we are gonna share with you guys.
এখন কেমন লাগছে
ভালোই না country chicken?
Country chicken? একটু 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 সবাইকে শেয়ার করে দাও। এই যে ব্যাগের মধ্যে রয়েছে,
এটা কেটে দেবো।
হ্যাঁ, মাঝখান থেকে কাট।
এই দেখো কান্ট্রি চিকেন, দেশি মুরগি, অঙ্কনের ভাষায় কান্ট্রি চিকেন। চলো এই যে মা, এই যে অঙ্কন, চলো। ও মা ভালো খাও?
হুম, দেশি মুরগির ঝোলটা ভালো লাগে।
দেশি মুরগি কে না ভালো খায়। এই যে এখন আমরা সবাই মিলে আছি, এখন এটাকে কাটা হবে। রেডি করো, রেডি করো। ওইদিকে এই লাইটের দিক ঘুরাই কাট, ওইদিকে অন্ধকার করো কেন? বাবা দা দেখে একটু একটু দেশি মুরগির সাথে একটু স্যালাড না হলে চলে বলতো। আর দেশি মুরগিটা লাগবে একটু ঝোল ঝোল, পাতলা ঝোল হবে দেশি মুরগির, একটু ঝাল ঝাল হবে।
ভালোই খাওয়া শিখেছে। দেখো বন্ধুরা, তোমরা যদি শশা ফসা ছুলতে না পারো, এখানে এসে পার্সোনাল ট্রেনিং নিতে পারো।
শসা চলে।
Special training hosted by your special host Akash.
And papri also.
রান্না বান্না একদম রেডি। আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে এক গামলা স্যালাড, শসা রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর এখানে তো ভাত বাড়া হয়ে গেছে আমাদের। আর চলো দেখি তরকারিটা কেমন হয়েছে। টান টানা, ওয়াও, দেশি মুরগির ঝোল যদি একটু একটু লাল লাল না হয় আর একটু ঝাল ঝাল না হয় তাহলে কি আর ভালো লাগে বলো? দেখো ওয়াও, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তোমরা কে কে দেশি মুরগি ভালো খাও প্লিজ একটু কমেন্ট করো। চলো এখন খেয়ে নেওয়া যাক।
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা খেতে বসেছি। এখানে তোমাদের দাদা ভাইয়ের প্লেট এটা, আর আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছিলাম। যখন এই চিকেন মানে কাটাকাটি হচ্ছিল তখন সোনামার আমি ঘুমাচ্ছিলাম, তবে এখন কিন্তু ভাইরা, তোমাদের দাদা ভাই, আমি সবাই একসঙ্গে খেতে বসেছি।
এই যে আমার মামা, কি হয়েছে মাম্মা? সোনা মামা দেখো স্নান টান, ছবি দেখছে।
ওই দেখ ছবি দেখবে।
সোনা মামা স্নান টান করে একদম রেডি।
আরেকটা ছবি কই বা দিদি, আরেকটা ছবি কই?
কই কই আদর্শিনী কই? আদর্শিনী ওই যে,
হাসির ছবি কই? দেখো তো, হাত দিয়ে দেখো তো কে হাসছে।
ওই যে, হ্যাঁ
কই হাত দিয়ে দেখো তো। ওই ছবিটা দেখলেই হেসে দেয়।
এই যে আমার মামা। চলো দেখি। আর এই যে পাপ, কি হলো, মুড অফ করে বসে রয়েছে কেন? কান্না করছো নাকি? হেই,
আমার কত হাজার টাকার সোনা হারিয়ে গেল,
মানে কি হয়েছে?
একটা মাত্র শখের শাখা বাঁধানো
হ্যাঁ আছে তো শাখা।
সোনা খুলে পড়ে গেছে, আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আর পুরো ভরসা হারিয়ে ফেলেছি, এটা সম্ভবই না, আমি কোথাও পাবো না।
কোথায়?
কি করতে যে বাড়িতে পড়ে রয়েছি,
কি হ্যাঁ কি হয়েছে? এই শাখার হয়েছেটা কি সেটা বলবা তো? কি হয়েছে বলবা তো?
আর এই শাখার সোনা ভেঙে পড়ে গেছে। এখন সোনার যা দাম,
কতটা কতটা পড়েছে?
পাঁচ হাজার টাকা সোনা হারিয়ে গেছে।
পাঁচ হাজার টাকা।
সারা বিছানা খুঁজলাম, এক খোঁজার জায়গা বিছানা যদি থাকে বিছানাটা ফাঁকা বিছানায় পাবো, তাছাড়া তো সম্ভবই না, না কোথাও উঠোনে খুঁজে পাবো, না নিচে খুঁজে পাবো। এর আগের দিন জামা কাপড় কেচেছি, ড্রেনে তো সম্ভবই না, মোটা জানো পাতি।
তাহলে এইসব শাখা তুমি বাড়িতে পড়ে থাকো কেন?
সে যে সোনামার জন্মদিনে পড়েছিলাম, পড়লে কটা দিন একটু তো পরে থাকা হয়ে যায়,
ভালো হয়েছে বাড়িতে পড়ার জন্য একটা,
একটু কয়দিন উঠে উঠেছিল,
বাড়িতে পড়ার জন্য তাহলে উঠেছিল তুমি দেখেও তারপরে ওই করেছো। ভালো হয়েছে।
ভাবিনি যে ভেঙে যাবে।
হুম ভালো হয়েছে,
আমার কত প্রিয় জানো বাবা দিয়েছে প্রথম এটা আমার মানে সোনা বিয়ের পরে শাখা বাঁধানো। এখান থেকে দেখো কতখানি এতখানি পাতি ছিল, এই পাত থেকে পুরো ভেঙে পড়ে গেছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে বলছো? এটা
তো কী করবো, তুমি বাড়িতে বাড়িতে পড়ার জন্য সোনার সোনা সেই ইয়েগুলো রয়েছে, সেগুলো না পরে তুমি এখন মানে যেগুলো সবসময় পরা যায় না, রাফ ইউজের জন্য না, সেগুলো পরে বাড়িতে রয়েছে, তাহলে তো হবেই।
কত বড় সর্বনাশ হয়ে গেল, এটা আমি এখন কি করে ঠিক করব বলো তো?
ঠিক করে নিয়ে আসো যাও।
আর সোনা হারানো, এখন সোনার কত দাম, কতটা সোনা এখানে জানো, পাতিটা কত মোটা, কি গায়ে লাগছে, কেন যে খুলে রাখিনি।
হুম ঠিক আছে, ভালো আছে, আর কি বলবো, ঠিক করে নিয়ে আসো যাও, বেথা যাও।
এটাকে কি করে ঠিক করব পুরো।
কেন সোনা লাগিয়ে নাও আবার।